সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন এলাকায় হিন্দু জনগোষ্ঠীর ওপর বর্বরোচিত আক্রমণ, নির্যাতন ও তাদের সহায় সম্পত্তি লুটতরাজের প্রতিবাদে কানাডার টরন্টোর বাংলাদেশিরা প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে। টরন্টোর প্রাণকেন্দ্র ডাউনটাউনের কেন্দ্রস্থলে বিখ্যাত ডান্ডাস স্কোয়ারে দুপুর দুটোর পর থেকেই দল বেঁধে বিভিন্ন স্লোগান সম্বলিত প্লেকার্ড, ফেস্টুন ও ব্যানার নিয়ে দলে দলে লোক সমাবেশ হতে থাকে। টরন্টো থেকে মনির বাবুর সহযোগিতায় আমাদের কানাডাস্থ সংবাদ প্রতিনিধি সদেরা সুজন জানান, বৃষ্টিপাত এবং প্রচণ্ড শৈত্যপ্রবাহের মধ্যে দুই ঘণ্টা ব্যাপী এই প্রতিবাদ সভায় হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণকারীদের দ্রুত চিহ্নিত করে বিচারের সম্মুখীন করার আহ্বান জানানো হয়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের বাংলাদেশি এই সমাবেশে যোগ দেয়। পথচারীরা গাড়ির হর্ন বাজিয়ে সমাবেশের প্রতি সমর্থন জানায়।
কালকে এখানে তারা রাখিয়ে
এছাড়াও প্রজন্ম কানাডা সহ বিভিন্ন সংগঠন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে কর্মসূচি গ্রহণ করেছে।
টাকা কত টাকা করে
এবারে কৃষি সংবাদ।
আর হইল যে।
সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন এলাকায় হিন্দু জনগোষ্ঠীর ওপর বর্বরোচিত আক্রমণ, নির্যাতন ও তাদের সহায় সম্পত্তি লুটতরাজের প্রতিবাদে কানাডার টরন্টোর বাংলাদেশিরা প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে। টরন্টোর প্রাণকেন্দ্র ডাউনটাউনের কেন্দ্রস্থলে বিখ্যাত ডান্ডাস স্কোয়ারে দুপুর দুটোর পর থেকেই দল বেঁধে বিভিন্ন স্লোগান সম্বলিত প্লেকার্ড, ফেস্টুন ও ব্যানার নিয়ে দলে দলে লোক সমাবেশ হতে থাকে। টরন্টো থেকে মনির বাবুর সহযোগিতায় আমাদের কানাডাস্থ সংবাদ প্রতিনিধি সদেরা সুজন জানান, বৃষ্টিপাত এবং প্রচণ্ড শৈত্যপ্রবাহের মধ্যে দুই ঘণ্টা ব্যাপী এই প্রতিবাদ সভায় হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণকারীদের দ্রুত চিহ্নিত করে বিচারের সম্মুখীন করার আহ্বান জানানো হয়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের বাংলাদেশি এই সমাবেশে যোগ দেয়। পথচারীরা গাড়ির হর্ন বাজিয়ে সমাবেশের প্রতি সমর্থন জানায়। এছাড়াও প্রজন্ম কানাডা সহ বিভিন্ন সংগঠন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে কর্মসূচি গ্রহণ করেছে। এবারে কৃষি সংবাদ।